বাংলাদেশের
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
সর্বোচ্চ করদাতা হাজী মোহাম্মদ কাউস মিয়া চুরানব্বই বছর বয়সে ইন্তেকাল করেছেন। তিনি হাকিমপুরী জর্দার মালিক ছিলেন এবং পঞ্চাশ বছর ধরে জর্দার বাজারে রাজত্ব করেন। এছাড়া তিনি বাইশ বছর বয়সে তামাকজাত দ্রব্যের ব্যবসা শুরু করেন এবং একাত্তর বছর ধরে এটি পরিচালনা করেন। মঙ্গলবার বেলা বারোটা চল্লিশ মিনিটে ঢাকার আসগর আলী হাসপাতালের তার স্বাভাবিক মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে তিনি অনেকদিন অসুস্থ ছিলেন এবং দেশ বিদেশের সেরা সব হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। শনিবার বিকেলে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আসগর আলী হাসপাতালে নেওয়া হয়। তখন থেকে দুদিন ধরে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে শেষমেশ হার মানেন। তার মৃত্যুতে জর্দারাজ্যে নীরবতা নেমে এসেছে। মোহাম্মদ কাউস মিয়া ছাব্বিশ আগস্ট উনিশশো একত্রিশ সালে চাঁদপুর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। এই বাংলাদেশি টাইকুন প্রক্রিয়াজাত চিবানো তামাককে জনপ্রিয় করার কাজের জন্য পরিচিত ছিলেন। তিনি কাউস টোবাকো ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন এবং হাকিমপুরী জর্দা চিউইং তামাক ব্র্যান্ড চালু করেন। কাউসের ছেলে জাহাঙ্গীর মিয়া বলেন, বার্ধক্যজনিত জটিলতার কারণে বাবা অসুস্থ ছিলেন। সম্প্রতি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসার জন্য যান তিনি। এরপর আমরা তাকে বাড়িতে নিয়ে আসি। এরপর থেকে পুরান ঢাকার আরমানিটোলায় নিজের বাসায় শয্যাশায়ী। তিনি মারা যাওয়ার আগে দুই দিন হাসপাতালের ভর্তি ছিলেন। আমরা তার আত্মার মাগফিরাতের জন্য সবার কাছে দোয়ার অনুরোধ করছি। মঙ্গলবার আরমানিটোলা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হবে। পরে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। চুরানব্বই বছর বয়সে এই ব্যবসায়ী স্ত্রী, আট ছেলে ও আট মেয়ে রেখে গেছেন। কাউসের পিতা একজন জমিদার ছিলেন। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন, কিন্তু ছেদ পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে স্কুল বন্ধ হলে উনিশশো পঞ্চাশ সালে উনিশ বছর বয়সে তিনি মায়ের গয়না ধার নিয়ে চাঁদপুরে একটি স্টেশনারি দোকান খোলেন। পরিবারের লোকজন জানতে পেরে তাকে জোর করে বাড়িতে নিয়ে যায়। কিন্তু আবার তিনি ব্যবসা শুরু করেন, তবে বাসা থেকে বেশ দূরে শহরে। পরের দশকে তিনি স্টেশনারি, প্রসাধনী এবং সাধারণ পণ্যদ্রব্য বিক্রির আরও পাঁচটি দোকানের মালিক হন। পরে তিনি সিগারেট, বিস্কুট এবং সাবান ব্র্যান্ডের লাইসেন্সপ্রাপ্ত এজেন্ট হয়েছিলেন। উনিশশো সাত সালে তিনি চাঁদপুর ব্যবসায়ী সমিতির নেতা নির্বাচিত হন। এরপর তিনি নারায়ণগঞ্জে আসেন উনিশশো সত্তর সালে। এখানে এসে তামাকের ব্যবসা শুরু করেন। এরপর তিনি তামাক পাতা মজুত শুরু করেন। উনিশশো আটাত্তর সালে সারা দেশে তামাকের ঘাটতি দেখা দিলে মজুত বিক্রি করে এক তিন পাঁচ শূন্য এক শূন্য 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 বিডিটি লাভ করেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
সে বছরই তিনি টোবাকো ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন এবং শান্তিপুরী জর্দা, হাকিমপুরী জর্দা ও মানিক জর্দার মতো ব্র্যান্ডের নামে চিবানো তামাক উৎপাদন শুরু করেন। এরপর তিনি রিয়েল এস্টেট, শিপিং, রাসায়নিক, খাদ্য উৎপাদনসহ অন্যান্য খাতে ব্যবসা এবং বিনিয়োগ করেন। উনিশশো আটান্ন সালে চাঁদপুরে কাউস মিয়া প্রথম কর দেন। উনিশশো সাতষট্টি সালে বাংলাদেশ যখন পাকিস্তানের অংশ ছিল, তখন প্রাদেশিক কর্তৃপক্ষ তাকে এই অঞ্চলের শীর্ষ করদাতা হিসাবে স্বীকৃতি দেয়। স্বাধীন বাংলাদেশ, তিনি ধারাবাহিকভাবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে এক দশকেরও বেশি সময় ধরে জাতীয় ট্যাক্স কার্ড পুরস্কার পেয়েছিলেন। দুই হাজার তেইশ সাল পর্যন্ত টানা পনেরো বছর ধরে ব্যবসায় বিভাগে সেরা করদাতা হিসাবে মনোনীত হয়েছেন। কর কর্তৃপক্ষের তথ্য অনুসারে তিনি প্রতিবছর ব্যক্তিগত আয়ের বার্ষিক কর বাবদ পঁয়তাল্লিশ এক এক পাঁচ শূন্য এক শূন্য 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 বিডিটি পরিশোধ করেন। দুই হাজার একুশ সালের হিসাবে তার প্রায় এক এক শূন্য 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 এক শূন্য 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 বিডিটি সম্পদ ছিল। বাংলাদেশের সর্বোচ্চ।